বললো আমরা দেবো।
লাইটটা।
জয়পুরে কি তোমাদের বাড়ি জয়পুর?
পড়াশোনা হয় বাচ্চাদের জানো?
হ্যাঁ স্যার, হ্যাঁ, খুব সুন্দর কাজ করেছে ওটা।
ঠিকঠাক হচ্ছে? ভালো হয়েছে?
ওটা আমাদের গ্রামের মানুষও প্রশংসা করে যে এই কাজটা খুবই ভালো করেছে এবং সবাই পছন্দ।
হ্যাঁ,
তোমাদের ছেলেরা যায় তো?
হ্যাঁ, আমাদের গ্রামে সব অনেকেই যায়, আরও সব যাচ্ছে, পরে পর যাবে।
আমরা আরো ভালো ভালো টিচার নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ, আরও ভালো হবে। হ্যাঁ স্যার,
পড়াশোনা করতে হবে, ভালো করে পড়াশোনা করতে হবে বাচ্চাদের,
পড়াশোনা করতে হবে,
অবশ্যই।
আর এখানে গরিবই এলাকা আছে,
ওই জন্যই তো এইটা খোলা হয়েছে।
পড়াশোনা করে বড়
ওরা খুবই ভালো আছে।
আমাদের এই বদনগঞ্জের বড়বাবুর সাথে পরিচয় আছে, সুব্রত বাবু,
সেটা
আমরা
উনি নতুন এসেছেন।
আজকে হ্যাঁ, ওনাকে তো আমরা ওই ফাঁড়িতে একবার আসছিল দেখেছি,
লোকালে আমরা
হ্যাঁ,
উনি তো ভালো।
যোগাযোগ রাখবো।
উনি ভালো তো?
হ্যাঁ।
ঠিক আছে। এমনি মাঝে মাঝে আমাদের কনফিডেন্স বিল্ডিং মেজার এর আওতায় এটা পড়ে।
কোনখান থেকে শুরু হয়েছে আর কোনখানে শেষ হবে?
আমরা এই পশ্চিমপাড়া এলাকাটাকে হালকা করে ঘুরে নিই।
এটা কি ভোটের জন্য? ভোটের আগে কি তার প্রস্তুতি?
এটা কনফিডেন্স বিল্ডিং মেজার, যেখানে দুষ্কৃতীরা ভয় পাবে আর যারা সজ্জন ব্যক্তি তারা সাহস পাবে।
ঠিক আছে,
নেহাতি সাধারণ মানুষের একটা সুরক্ষার কথা ভেবে পুলিশ তার এই পদক্ষেপ নেওয়া হয়েছে।
বর্ডারিং এরিয়া তো।
ঠিক আছে।
কতজন পুলিশকর্মী আছেন?
গুনিনি, গুনবো তাহলে।
সুরজ মোটরসাইকেল যাবি,
আরো আগে চলে যা, কোনো দৌড়ে আগে চলে যা, যা। এ তোরা কি করছিস? যা,
সুরজ মোটরসাইকেল।
হুম,
সব কটার হাতে মোবাইল।
মোবাইলটা কি গেম খেলার জন্য?
হুম,
না না, গেম স্যার কেউ খেলে না, এমনি বসে আছে।
হ্যাঁ, পাবজিতে টাকা উঠছে না তো?
তুই তুই গেম খেলিস না?
না না, পাবজি মাবজি কেউ খেলে না। না, গেম আমার
কোন ক্লাস পড়ছিস?
পড়াশোনা
পড়াশোনা হচ্ছে না তো।
কয় অব্দি?
এইখানে যে এইখানে একটা এই যে ক্যাম্প আছে, এখানে বাচ্চারা যে পড়াশোনা করছে সেটা জানিস? তো তুই কোন বয়স, কত বয়স হলো তোর?
কোন ক্লাস?
বাইশ।
আর ইচ্ছে নেই না পড়াশোনা?
পড়াশোনা নাই স্যার, কাজ করি বাইরেতে,
বাইরে বলতে কোথায়?
বম্বে।
মুম্বাই। সব তোরই বয়সী সব। ঠিক আছে।